স্মৃতিশক্তি এমন মানসিক ক্ষমতা যা আমাদের দৈনন্দিন জীবন পরিচালনায় সহায়ক। মস্তিষ্ক প্রতিদিন হাজারো তথ্য গ্রহণ করে এবং তা স্মৃতিতে সংরক্ষণ করে রাখে। তবে এমন কি কখনো হয় আপনার সাথে কিছুই মনে থাকছে না? তবে স্মৃতিশক্তি তীক্ষ্ণ এবং দীর্ঘস্থায়ী করতে কিছু বিশেষ অভ্যাস অবলম্বন করা খুব জরুরি। আসুন জেনে নেই অভ্যাসগুলো কি। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিনের শারীরিক ব্যায়াম শুধু শারীরিক স্বাস্থ্য নয়, মস্তিষ্কের স্বাস্থ্যেও ভূমিকা রাখে। একাধিক গবেষণায় দেখা গেছে যে নিয়মিত ব্যায়াম মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, যা স্মৃতিশক্তি উন্নয়নে সাহায্য করে। তাই প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, দৌড়ানো বা যোগ ব্যায়াম করুন। এতে আপনার স্মৃতিশক্তি আরও উন্নত হবে। সুষম খাদ্য গ্রহণ করুন। মস্তিষ্কের সঠিক কার্যক্রমের জন্য সঠিক পুষ্টি অত্যন্ত জরুরি। বিশেষত omega-3 fatty acid, antioxidant, vitamin E এবং বি কমপ্লেক্স সহ অন্যান্য পুষ্টি উপাদান স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। মাছ, বাদাম, ফলমূল, শাকসবজি এবং দুধজাত পণ্য অন্তর্ভুক্ত করুন আপনার খাদ্য তালিকায়। নিয়মিত মস্তিষ্কের ব্যায়াম করুন। মস্তিষ্কের জন্য যেমন শরীরের ব্যায়াম প্রয়োজন, তেমন মস্তিষ্কের ব্যায়ামও জরুরি। পাজল, ক্রসওয়ার্ড, সংখ্যার গেম, নতুন ভাষা শেখা ইত্যাদি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এগুলো স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে এবং মস্তিষ্ককে সতেজ রাখে। পর্যাপ্ত সময় ঘুমান। গভীর এবং মানসম্পন্ন ঘুম মস্তিষ্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমের সময় মস্তিষ্ক তথ্য প্রক্রিয়াকরণ এবং স্মৃতি সংরক্ষণের কাজ করে। তাই প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো উচিত, যা মস্তিষ্ককে পূর্ণরূপে পুনরুজ্জীবিত করে। স্ট্রেস কমান। অতিরিক্ত স্ট্রেস মস্তিষ্কের জন্য ক্ষতিকর হতে পারে। দীর্ঘ সময় ধরে স্ট্রেসড থাকার কারণে স্মৃতিশক্তি কমে যেতে পারে আশঙ্কাজনকভাবে। তাই নিয়মিত ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করে স্ট্রেস কমানোর চেষ্টা করুন। এটি স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক ভূমিকা পালন করবে। অল্প কিছু অভ্যাস মেনে চললে আপনার স্মৃতিশক্তি যেমন বাড়বে, তেমনি মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত হবে। এতে জীবন হবে সহজ, সুন্দর এবং আরামদায়ক। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।